Welcome to Anjan's Bio-Nexus.
আজকের পৃথিবীটা যে চেহারায় আমরা দেখছি, সেটা ঠিক কিভাবে এমন হলো? এর পেছনের গল্পটা কিন্তু শুরু হয়েছিল একদম সাধারণ, খুব সাধারণ কিছু জিনিসপত্রের চাহিদা থেকে। চলুন আজ গভীরে গিয়ে দেখি কিভাবে আমাদের খুব সাধারণ কিছু প্রয়োজন থেকে জন্ম নেওয়া একটা ব্যবস্থা আমাদের গোটা বিশ্বকেই বদলে দিয়েছিল। প্রশ্নটা শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, তাই না? যে একটা সামান্য মাটির পাত্র সে আবার কিভাবে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবে? কিন্তু বিশ্বাস করুন, এর মধ্যেই লুকিয়ে আছে একটা বিশাল গল্পের চাবিকাঠি। কারণ এই সাধারণ জিনিসটাই আসলে কারুশিল্প, চাহিদা আর একটা নতুন যুগের শুরুর প্রতীক। আসুন এই সূত্র ধরেই এগিয়ে যাওয়া যাক। তো গল্পের শুরুটা হয়েছিল তখন, যখন মানুষের চাহিদা ধীরে ধীরে বাড়তে লাগল। মানে আরও ভালো, আরও সুন্দর জিনিসের প্রয়োজন সবাই বোধ করতে শুরু করল। আর এই চাহিদাই জন্ম দিল এক অসাধারণ কারিগরি বিপ্লবের। এগুলো কিন্তু শুধু সাধারণ জিনিস ছিল না, এগুলো ছিল তখনকার দিনের সেরা টেকনোলজি আর শিল্পের নিদর্শন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে দক্ষ কারিগররা এই ধরনের দারুণ সব জিনিস তৈরি করতে শুরু করলেন, যা দেখে সবাই রীতিমতো অবাক হয়ে যেত। আর এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। কারিগররা তো অসাধারণ সব জিনিসপত্র তৈরি করছিলেন, সেটা ঠিক আছে, কিন্তু বণিকরাই প্রথম সেই জিনিসগুলোকে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যেতে শুরু করেন। আর এভাবেই ধীরে ধীরে তৈরি হয়েছিল পৃথিবীর প্রথম আন্তর্জাতিক বাণিজ্য নেটওয়ার্ক। কিন্তু এই নতুন বাণিজ্য ব্যবস্থা খুব তাড়াতাড়ি একটা বড় সমস্যার মুখে পড়ল। সেই সমস্যাটা ছিল বিনিময়ের, মানে লেনদেনের। চলুন দেখি ব্যাপারটা ঠিক কী ছিল। একদম শুরুর দিকে বণিকরা এই প্রথাতেই ব্যবসা বাণিজ্য করতেন। এক দেশের জিনিস অন্য দেশে নিয়ে গিয়ে তার বদলে সেই দেশের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসতেন। শুনতে তো ব্যাপারটা বেশ সহজ লাগছে, তাই না? কিন্তু এর একটা বিরাট দুর্বলতা ছিল। এই ছবিটা দেখলেই সমস্যাটা পরিষ্কার বোঝা যায়। ধরুন, যার কাছে শস্য আছে তাকে এমন একজনকে খুঁজে বের করতে হতো যার কাছে একটা লোহার তলোয়ার আছে এবং তার আবার শস্যেরও প্রয়োজন আছে। এই যে চাহিদার দ্বৈত মিল খুঁজে বের করা, এটা ছিল ভীষণ কঠিন আর সময় সাপেক্ষ একটা ব্যাপার। এর ফলে ব্যবসা বাণিজ্য খুবই সীমিত হয়ে পড়েছিল। আর ঠিক এই কঠিন সমস্যার সমাধান করতেই জন্ম নিল এক যুগান্তকারী আবিষ্কারের। এমন একটা আবিষ্কার যা বিশ্ব বাণিজ্যকে এক নতুন দিশা দেখাল। মুদ্রা ছিল এক বৈপ্লবিক ধারণা, এমন একটা সর্বজনীন মাধ্যম যার একটা নির্দিষ্ট দাম আছে এবং যা সবার কাছে গ্রহণযোগ্য। এটা বিনিময় প্রথার সমস্ত সীমাবদ্ধতাকে এক ঝটকায় ভেঙে দিয়েছিল।
এখানে একটা ব্যাপার কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথমে বড় বড় বণিকরা মুদ্রার ব্যবহার শুরু করল। আসল বিপ্লবটা ঘটল যখন সাধারণ মানুষের রোজকার কেনাবেচার জন্য খুচরো মুদ্রা চালু হল। এর ফলে বাজারের দরজাটা যেন সবার জন্য খুলে গেল আর অর্থনীতিতে সবার অংশগ্রহণ অনেক বেড়ে গেল।
মুদ্রার ব্যাপক প্রচলনের পর কি হল? যা হল তা ছিল এক কথায় অবিশ্বাস্য আর বিশ্বকে বদলে দেওয়ার মতো। চলুন সেই প্রভাবগুলো একবার দেখে নেওয়া যাক।
মুদ্রা কিভাবে বাণিজ্যের পরিধি, দক্ষতা আর সম্পদ তৈরির সম্ভাবনাকে আমূল বদলে দিয়েছিল তা এখান থেকে খুব সহজেই বোঝা যায়। ব্যবসা আর শুধু স্থানীয় গণ্ডিতে আটকে রইল না, সেটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ল আর সম্পদ বাড়ার গতিও অনেক অনেক বেড়ে গেল। এই যে নতুন করে বিশ্বজুড়ে গেল, তার একটা চমৎকার উদাহরণ হল প্রাচীন ভারত। তখনকার ভারতীয় বণিকরা ব্যাবিলন, মিশর, পারস্য, গ্রিস এবং চীনের মতো দূর দূরান্তের দেশে বাণিজ্য করতে যেতেন। ভাবা যায় সেই যুগেও যোগাযোগ ব্যবস্থা কতটা বিস্তৃত হয়েছিল? এই বিশাল বাণিজ্যের প্রয়োজনে তো পরিকাঠামো লাগবে, তাই না? তো নতুন নতুন পথ তৈরি হলো। স্থলপথে ঘোড়ায় টানা গাড়ি আর জলপথে বড় বড় নৌকোর মতো উন্নত যানবাহন তৈরি হতে শুরু করল। অর্থনীতি যত এগোতে থাকল, পরিকাঠামো তার সাথে তাল মিলিয়ে উন্নত হতে থাকল।
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শুধু জিনিসপত্রের আদান-প্রদানই কিন্তু হচ্ছিল না। বণিকদের মাধ্যমে এক দেশের সংস্কৃতি, জ্ঞান এবং বিভিন্ন দেশের অগ্রগতির খবর অন্য দেশেও পৌঁছে যেত। বলা যেতে পারে, বণিকরাই ছিলেন সেই যুগের প্রথম আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। কিন্তু এই গল্পটার একটা অন্ধকার দিকও ছিল। এই সংযোগ আর সমৃদ্ধি সাথে করে নিয়ে এলো সংঘাতের বীজ। ব্যাপারটা খুব সহজ। শাসকরা যখনই অন্য দেশের ধন সম্পদের কথা জানতে পারতেন, তখনই তাদের মনে লোভ আর ঈর্ষা জন্মাত।
এ টাইমলাইনটা খুব পরিষ্কারভাবে দেখাচ্ছে যে কিভাবে বাণিজ্য আর সম্পদ সরাসরি যুদ্ধের কারণ হয়ে দাঁড়িয়েছিল। খবর আসত, সেই খবর থেকে লোভ জন্মাত আর তার ফলেই আক্রমণ হতো। কিন্তু এর একটা অদ্ভুত অপ্রত্যাশিত ফলাফলও ছিল, আর তা হল সভ্যতার মিশ্রণ। বিজয়ীরা পরাজিতদের দেশে থেকে গিয়ে এক নতুন মিশ্র সংস্কৃতির জন্ম দিত।
এর একটা দারুণ উদাহরণ হল এশিয়া মাইনরের পশুপালক যাযাবররা। তারা ছিল অত্যন্ত দক্ষ যোদ্ধা। পশুখাদ্যের সন্ধানে আর নতুন অঞ্চলের লোভে তারা পশ্চিম, দক্ষিণ আর দক্ষিণ পূর্বে ছড়িয়ে পড়েছিল, যা ইতিহাসের গতিপথকে দারুণভাবে প্রভাবিত করেছিল। আজ আমরা এই গল্পের শেষে এসে পৌঁছেছি, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, হাজার হাজার বছর আগের এই চক্রটা, যেখানে বাণিজ্য নতুন সংযোগ তৈরি করে, উদ্ভাবন সম্পদ বাড়ায়, আর সেই সম্পদই আবার সংঘাতের জন্ম দেয়, সেই একই চক্র কি আজও আমাদের আধুনিক বিশ্বায়ন, অর্থনৈতিক প্রতিযোগিতা আর আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে সক্রিয় নয়? একটু ভেবে দেখার মতো বিষয়, তাই না?